আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার উকিলে তো কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। হ্যাঁ শ্রোতা বন্ধু, জেল হবে না ফাঁসি হবে সেই রায় শুনতে চলুন শুনে আসি পুলিশ অফিসার আর ফাঁসির আসামির সুখ দুঃখের কথা।
আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে।
আমি জেল পুলিশ অন্তরা দত্ত। তোমার মামলার তদন্তের স্বার্থে তোমাকে কিছু প্রশ্ন করা হবে। আশা করি সঠিক উত্তর দিবে, কোনো কিছু মিথ্যে বলা যাবে না, বুঝলে?
হামা গরিব মানুষ হবা পারি এটা ঠিক ম্যাডাম, কিন্তু কিন্তু হামা মিথ্যা কথা কখনো কহি না।
ওকে, আচ্ছা তুমি তাহলে জেলখানার রড ভেঙে পালিয়েছিলে কেন?
তা কি করিম ম্যাডাম, এঠিকার খাবার লাতো গেলা খুবই খারাপ, মোর পেটটা তা সহে না, ওইখানে মুই পালান দিছু।
আচ্ছা তা না হয় বুঝলাম, কিন্তু তুমি জেলের তালা ভাঙলা কি করে?
কেনে ম্যাডাম, রুটি খান দিয়া, যেখান রুটি খাবা দিল ওইখান দিয়া তো তালাটা ডাঙা ভাঙে ফেলাইছু।
এখানকার রুটি এত শক্ত? আচ্ছা আমি বিষয়টা দেখতেছি। আচ্ছা তুমি যেন কোন মামলায় জেলে এসেছো?
বিশ্বাস করো ম্যাডাম, মুই খুন খারাপ এইলা কিছুই করুনি, খালি একখান সামান্য শাড়ি চুরির মামলা।
বলো কি, সামান্য একটা শাড়ি চুরির জন্য এত বছরের মামলা? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ ম্যাডাম, ওই শাড়িখানের ভিতরতে একটা চেংড়ি ঢুকেছিল।
এইটা আবার কেমন বাটপারি কথা? আচ্ছা জেলখানায় যে সবার আত্মীয় স্বজন সবাইকে দেখতে আসে, তোমাকে কেউ কেন দেখতে আসে না? তোমার কি কেউ নেই?
এই এইটা তোমার কি কইলেন ম্যাডাম, মোর কাহ নাই? মোর যদি কাহ না থাকে তাহলে মুই পৃথিবীতে কেন করে জন্ম নিনু? মোর সবাই আছে।
সবাই আসে ভালো কথা, তাহলে তোমাকে কেউ দেখতে আসে না কেন?
কেনে দেখিবা আসিবে ম্যাডাম, আর কেন করেই বা দেখিবা আসিবে, কারণ মোর গোটে আত্মীয় স্বজনলা তো এই জেলখানাটাতে বন্দি আছে।
তোমার বাবা কোন অপরাধে জেলে? চুরি নাকি ডাকাতি?
তোমার ম্যাডাম হন ওইটানে মুই এতক্ষণ ধরে ভদ্রভাবে কথা কহিনু। খবরদার খবরদার, মোর বাবার নামে উল্টাপাল্টা কথা সারাবেন নি, নাহলে তোমার কিন্তু খবর করে দিম।
চোরের মায়ের আবার বড় গলা। তুমি তো বললা তোমার মা বাবা সবাই জেলে।
শুনো ম্যাডাম, মোর বাপ কোনো অপরাধের টানে জেলে না হয়, মোর বাপ হচ্ছে মাছ ধরা জেলে।
তোমার সাথে একটু নরম সুরে কথা বললাম বলে তোমার ভাব বেড়ে গেছে তাই না? শোনো এবার আসল কথায় আসি। কালকেই তোমার ফাঁসি,
এইটা কি কথা কহিলেন ম্যাডাম? কি কহিলেন এইটা কথা তোমা? মোর তো ফাঁসি হবার কথা এক বছর পর।
এক বছর পরেই হওয়ার কথা ছিল, কিন্তু জেলার স্যার নাকি তোমার এলাকার মানুষ, সেজন্য তোমার কাজটা আগে করে দিতে বলেছে।
এরম কথা কয়েন না গে ম্যাডাম, মোর বউ বাচ্চা সবাই আছে গে, ওইলার কি হয়ে গে? এরম কথা কয়েন না।
আমি কোনো কথাই শুনতে চাই না। এই জল্লাদ সোহান, তাড়াতাড়ি ফাঁসির ব্যবস্থা করো।
মোক ফাঁসি দেন না গে ম্যাডাম, মোক ফাঁসি দেন না। ওই শুনো দি, তো মুই যে বেলা ছোট ছিনু, জন্মগ্রহণ করনু, ওই সময় তো মুই কোনো অপরাধ করুনি, মুই তো নিষ্পাপ ছিনু। মোক যাই অপরাধী বানাইছে, ওমাক আগত ফাঁসি দিবা পারেননি? মোক ফাঁসি দেন না গে ম্যাডাম, মোর বউ বাচ্চালার কি হবে, কি হবে গে ম্যাডাম?
শ্রোতাবন্ধু, শুনলেন পুলিশ অফিসার আর ফাঁসির আসামির সুখ দুঃখের কথা। মুখের কথা আর মনের কথা বোঝা মুশকিল। সত্য মিথ্যার বেড়াজালে আসামিও ছাড়া পায়, ব্যর্থ হয় উকিল। স্বার্থের জন্য কত মানুষই হলো মুনাফিক, নিজের বেলায় ষোলো আনায় বুঝে, এমনটাই হচ্ছে চারিদিক। দুর্নীতিবাজদের মানসিকতা বদলালো না, কিভাবে খুলবে মানবতার দুয়ার? জীবন সে তো সমুদ্রের মতো, কখনো ভাটা আবার কখনো জোয়ার।